তো আশা করি আজকে তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব যে মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ দিয়ে দিছো, এবার তোমাদের রেজাল্টের পালা, অর্থাৎ রেজাল্ট তোমাদের মে মাসের 2 তারিখে। এবার তোমরা অনেক টেনশন আছো। দেখো আমি একটাই বলবো, টেনশন করে কিছু লাভ নেই, ঠিক আছে? তোমরা পরীক্ষা দিয়ে দিছো, ঠিক আছে? এবার তোমাদের রেজাল্ট অলরেডি সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট রেজাল্ট বের হবে, ঠিক আছে? তাহলে কত তারিখে রেজাল্ট পাচ্ছ? 2 তারিখে, অর্থাৎ মে মাসের 2 তারিখে রেজাল্ট পাচ্ছ। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের গ্রেস নম্বর কত দেওয়া হবে বা গ্রেস নম্বর কি প্রচুর দিবে, সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকে তোমাদের আলোচনা করব। আর অবশ্যই বলবো যারা যারা একেবারে চ্যানেলের নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেট নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলবো তোমরা বিভিন্ন রকম স্কলারশিপের ভিডিও তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে বলবো তোমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তোমাদের ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন পেতে কত নম্বর লাগে, সেক্ষেত্রে ভিডিও আপলোড করা আছে, তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, সেখানে তোমরা দেখে নেবে। তার সাথে তোমরা যদি আমার সাথে যোগাযোগ করতে যাও, আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে ইনস্টাগ্রাম আইডি এবং তার সাথে টেলিগ্রাম আইডি তোমাদের লিঙ্ক দিব, সেখানে তোমরা জয়েন হয়ে নেবে, ঠিক আছে? তো সরাসরি আমার সাথে তোমরা যদি কথা বলতে চাও সেখানে যোগাযোগ করবে। তো চলো আমি শুরু করি। দেখো তোমরা দীর্ঘ অপেক্ষা করে আসো যে মাধ্যমিক রেজাল্ট কবে বেরোবে, তোমরা জানো 2 তারিখ অলরেডি দিয়ে দিয়েছে ঘোষণা করে, ঠিক আছে? এবার তোমাদের পাশের হার কি প্রচুর, গ্রেস নম্বর কি প্রচুর, 100% সবাই কি পাস করবে? দেখো আমি প্রসেসটা তোমাদের বোঝাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখো, ঠিক আছে? তবে তোমরা বুঝবে। তো চলো, তোমরা কিন্তু মে মাসে রেজাল্ট, ঠিক আছে, পেয়ে যাবে। তো এবার কোন সাইটে পাবে সেটা আমি পরে নোটিশটা অর্থাৎ তোমাদের পরে আমি মেনশন করে দিব বা পরে ভিডিও তোমাদের জানিয়ে দিব কোন সাইটে তোমরা দেখবে, ঠিক আছে? এবার পাশের হার কীরকম, ঠিক আছে? দেখো তোমাদের এবার পাশের হার মিনিমাম তোমাদের 87 থেকে 88%, ঠিক আছে? মাত্র 13 থেকে বা 12% ফেল করছে, ঠিক আছে? এবার দেখো এত পার্সেন্টেজে পাস করছে, ঠিক আছে? এবার প্রশ্ন যাচ্ছে তোমাদের, দেখো এবার পাশের হার কিন্তু প্রচুর আছে, এখানে 50% নেই বা 70% বা 80%, 87 থেকে 88% পাস করছে, ঠিক আছে? দেখো তাহলে তো কত স্টুডেন্ট পাস করছে, ঠিক আছে? কত স্টুডেন্ট, অর্থাৎ তোমরাও পাস করবে, ঠিক আছে? এবার কিভাবে তোমরা পাস করে তোমাদের মধ্যে ডাউটটা ক্লিয়ার করতেছি। তোমাদের কিন্তু গ্রেস নম্বর দেওয়া হয়, ঠিক আছে? প্রতি বছরে একটা গ্রেস নম্বর দেওয়া হয়, এক্সট্রা নম্বর, ঠিক আছে? সেই এক্সট্রা নম্বরটা কাদের দেওয়া হবে, কারা পাবে, সম্পূর্ণ প্রসেসটা বোঝাচ্ছি। দেখো তোমরা আগে নিশ্চিত থাকো, তোমরা কিন্তু প্রত্যেকে তোমরা পাস করতেছো, ঠিক আছে? 87 থেকে 88। এখানে কারা ফেল করতেছে? যারা একদম সাদা খাতা জমা দিচ্ছে, ঠিক আছে? তারা কি করে পাস করবে তোমরাই বলো। এবার ধরে নাও কোনো একটা স্টুডেন্ট বা ছাত্র, ঠিক আছে, সে একদম সাদা খাতা মাত্র 90-র মধ্যে 5-7 তুলছে, ঠিক আছে, বা কিছুই লেখেনি, ওইভাবে যদি জমা দেয় তারা কি পাস করবে? বা কখনো সম্ভব? কখনো সম্ভব না, তারা পাস করতেই পারবে না, ঠিক আছে? সেক্ষেত্রে কারা পাস করবে? যারা মোটামুটি লিখছে, খাতা ভরে দিয়ে আসছে, মানে অনেক কিছু লিখছে, ঠিক আছে, বানায় বানায় বিভিন্ন রকম, ঠিক আছে, তো লিখে লিখে মিনিমাম পেজগুলো মানে পুরো ভরে দিয়ে জমা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তারা 100% পাস করবে, ঠিক আছে। স্যার ম্যামগুলো তারাও চায় যেন খাতা ভর্তি করে সবাই, ঠিক আছে। সেক্ষেত্রে যদি ঠিকঠাক তোমরাও লেখো না বা লিখে আসো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমার 20 নম্বর, ঠিক আছে, অর্থাৎ 20 না, তোমাদের টোটাল লাগবে কত, তোমাদের 15 লাগবে, ঠিক আছে, মানে তোমাদের এক্সট্রা হচ্ছে পজিটিভ যে দেয় 10 নম্বর, সেখানে 90 মধ্যে তোমার 15 লাগে। এবার কোনো কারণে যদি 15 না তুলো না, তোমরা তবুও পাস করবে। কেন? তোমাদের গ্রেস নম্বর হয়, তোমরা যদি 10, 11, 12 তুলো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমার 3, 4, 5 যদি নম্বর লাগে এক্সট্রা, সেখানে গ্রেস নম্বর দিয়ে পাস করে দেওয়া হয়, ঠিক আছে। আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম, ঠিক আছে। তোমরা দীর্ঘ অপেক্ষায় আছো, ঠিক আছে, তো খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট বেরোবে, ঠিক আছে। তোমাদের কবে রেজাল্ট মানে কখন তোমাদের রেজাল্ট দেখবে, ঠিক আছে, সময়টা আমি পরবর্তী নেক্সট ভিডিও জানাই দেবো, ঠিক আছে। তারপরে তোমাদের পাশের তো বলে দিলাম, ঠিক আছে, 87 থেকে 88% পাস করছে এবার, ঠিক আছে। এবার গ্রেস নম্বর কত দেওয়া হয়, তোমাদের মিনিমাম 4-5 নম্বর কিন্তু গ্রেস নম্বর দিবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা একদম ভয় করবে না, ঠিক আছে। প্রতিনিয়ত তোমরা আপডেটগুলো পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে। এবার ম্যাথ যে তোমাদের অঙ্ক পরীক্ষা আছে, ঠিক আছে, সেক্ষেত্রে অঙ্ক পরীক্ষা অনেকেই খারাপ হয়েছে, সেক্ষেত্রে একটা বেসিক ভিডিও করা আছে, ঠিক আছে। তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে চেক করে নেবে, সেখানে আমি লিঙ্ক দেবো। তার ক্ষেত্রে অঙ্ক পরীক্ষা কত নম্বর হলে পাস করে আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেখানে তোমরা দেখে নেবে। তো এবার 100% মধ্যে সবাই পাস করবে। এবার কি কারণে 100% সবাই পাস করবে, ঠিক আছে, সেটা আমি বলে দিচ্ছি। দেখো, যারা ঠিকঠাক লেখছে, ঠিক আছে, মোটামুটি লিখে আসছে, ঠিক আছে, একটা আত্মবিশ্বাস আছে না আমি লিখে আসছি আমি পাস করব, ঠিক আছে, সেক্ষেত্রে মিনিমাম ধরে নাও যারা একদমই একটু কম নম্বর আছে, ঠিক আছে, ধরে নাও 7টা পরীক্ষার মধ্যে 5টাতে পাস করেছে আর 2টাতে খুব খারাপ হয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু পাস করবে, মানে পাস করবে একদম, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা ভয় পাও না, প্রত্যেকে তোমরা পাস করবে। যারা একেবারে লেখো নাই তারা কিন্তু চান্স নেই। সেক্ষেত্রে তোমরা কী করতে হবে, পরবর্তী তোমাদের যদি 1-2টা পরীক্ষা তোমার খারাপ হয় বা তোমাদের কোনো সমস্যা বলতে তোমাদের ধরে নাও তোমাদের কী হয়েছে কম পার হয়েছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু রিভিউ পাঠানো হয়, দুই ধরনের রিভিউ পাঠানো হয়, দুই ধরনের রিভিউ পাঠানো হয়, সেটা কিভাবে কি করবে, ঠিক আছে, সেটা পরে আমি আপডেট জানাই দেবো। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমরা টেনশন করো না, তোমরা প্রত্যেকেই পাস করবে, ঠিক আছে। আর কয়েকটা দিন মাত্র, তো অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকে জানা দাও। আর যারা যারা একেবারে চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তো প্রতিনিয়ত তোমাদের জন্য আপডেটগুলো জানাই দেবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি।